নমস্কার বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে অফিসের বসকে খুশি করে নিজের বেতন বৃদ্ধি করবেন তার জ্যোতিষ টোটকার কথা বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। সারা বছর পরিশ্রম করার পর সবাই চান ভালো রকম বেতন বৃদ্ধি, কিন্তু সবার ভাগ্যে তা সবসময় জোটে না। জেনে নিন বসকে খুশি করে ভালো ইনক্রিমেন্ট পাওয়ার জ্যোতিষ টোটকা। আমাদের দেশে বেশিরভাগ কোম্পানিতেই মার্চ এপ্রিল মাস নাগাদ ইনক্রিমেন্ট হয়। সব চাকুরিজীবীরাই সারা বছর ধরে এই সময়টার জন্য অপেক্ষা করে। নিজের কাজ ভালোভাবে করে বসের সুনজরে থাকতে সবাই চান, কিন্তু অনেক সময় দেখা যায় ভালো কাজ করেও বসকে খুশি করা যায় না। আবার অনেকে তুলনায় কম কাজ করে বেশি ইনক্রিমেন্ট পেয়ে যান। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রে কয়েকটা টোটকার কথা বলা আছে। জেনে নিন ভালো ইনক্রিমেন্ট পাওয়ার জন্য বসকে খুশি করবেন কিভাবে। এক, অ্যাপ্রুভালের সময় বসকে খুশি রাখতে প্রতি রবিবার আদিত্য হৃদয় স্তোত্র জপ করুন এবং সূর্যদেবকে ক্ষীর নিবেদন করুন। এরপর এই ক্ষীর বসকে খাইয়ে দিন। দুই, যদি বস সারাদিন আপনার পেছনে খিটখিট করেন তাহলে প্রতিদিন আপনার বসের নামে একটি করে লবঙ্গ আগুনে পুড়িয়ে দিন। টানা চল্লিশ দিন এরকম করলে বস আপনাকে খিটখিট কম করবেন এবং আপনার ভালো ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা বাড়বে। তিন, কোষ্ঠীতে বৃহস্পতির অবস্থা ভালো হলে কেরিয়ারে উন্নতি হয়। বৃহস্পতিকে তুষ্ট করতে প্রতি বৃহস্পতিবার উপবাস রাখুন এবং জাফরান ও হলুদ মিশিয়ে কপালে তিলক কাটুন। তার সঙ্গে ওম গ্রান গ্রিন গ্রান সা গুরুভে নমঃ মন্ত্রটি একশো আটবার জপ করুন। প্রতিদিন পাকা কলা খেলেও বৃহস্পতি তুষ্ট হয়। চার, শনির দশা চললেও কর্মক্ষেত্রে সমস্যা হয়। এর জন্য প্রতিদিন কাককে ভাত খাওয়ান। এছাড়া টানা তেতাল্লিশ দিন ধরে নদীর জলে কয়লার টুকরো ভাসিয়ে দিন। পাঁচ, মা লক্ষ্মী আমাদের হাতের তালুতে অবস্থান করেন, তাই রোজ সকালে ঘুম থেকে উঠে সবার আগে নিজের দুহাতের তালু দেখুন। রোজ রাতে শুতে যাওয়ার আগে একটা পাত্রে জল ভরে বিছানার কাছে রেখে দিন। সকালে উঠে নিজের হাতে তালু দেখার পর এই জলটা বাড়ির মূল দরজায় ঢেলে দিন। এতে বসের সঙ্গে সম্পর্ক ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।